একটা খাবারের প্যাকেট আসছে, তো দেখবো এটার ভিতরে কি আছে। আশা করি ভালো কিছুই আছে। হুম, অসাধারণ একটা কেক দেখা যাচ্ছে। ওয়াও, এক স্লাইস কেক আছে এক পিস, নিমকি আছে, সিঙ্গারা আছে, খেজুর আছে দুইটা, আর একটা জাম মিষ্টি আছে। অসাধারণ, খুবই সুস্বাদু দেখেই মনে হচ্ছে। এই খাবারগুলো অনেকেই পছন্দ করে, এগুলা লোভনীয় খাবার, দারুণ। প্রতিটা খাবারই খুবই ভালো। যদিও সিঙ্গারাটা একটু গ্যাসের প্রবলেম করে, নিমকিটা, তারপরও ভালো। খেজুর দুইটা মোটামুটি, খেজুর দুইটা ভালো মানের খেজুর। আমার অনেক পছন্দ এগুলা, আশা করি আমার মতো অনেকেরই এগুলো পছন্দ, এই ধরনের খাবার। দারুণ। প্লাস্টিকের একটা প্যাকেট করা হয়েছে, প্লাস্টিকের প্যাকেট। তো আমার মতো কে কে এগুলো পছন্দ করেন কমেন্টস করে জানাবেন।